দেবী দুর্গার অনুরূপ নাম কি? দুর্গতি নাশিনী। দেবী দুর্গার পিতার নাম কি? পর্বতরাজ হিমালয়। দেবী দুর্গার মাতার নাম কি? মেনা রানী বা মেনকা। দেবী কথার অর্থ কী? স্বর্গীয় বা ঐশ্বরিক নারী শক্তিকে দেবী বলা হয়। মহিষাসুর কথার অর্থ কী? মহিষরূপে অসুর বা দানব। মহিষাসুরের পিতার নাম কি? রম্ভাসুরের পুত্র ছিলেন মহিষাসুর। কোন প্রশ্নটি তোমাদের সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট বক্সে জানিও, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।